আসসালামু আলাইকুম। দেশের দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION স্বাগতম। আজকে আপনারা পাবেন ডিজিটাল প্রিন্টের নিউ কালেকশন আভায়া বোরকার ডিজাইন। ভিউয়ার্স, এই বোরকাটি কিন্তু সবাই খুবই পছন্দসই, একদম খুব সুন্দর বোরকা। এটা কিন্তু পেয়ে যাবেন প্রিন্টের ভিতর, ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর কটন ফেব্রিক্সের ভিতরে। এটা অরিজিনাল কটনের ভিতর বোরকাটি পেয়ে যাবেন। আর এটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করানো। আর বোরকাটি পাবেন তিনটি সাইজ, 52, 54, 56। এটা একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতর, একদম নিউ ভার্সনের। পরলেও কিন্তু সুন্দর একটা লুক আসবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুবই আকর্ষণীয়। উপরের টুক পাবেন আপনারা প্রিন্ট করা, এটা আপনার একদম কোমর পর্যন্ত প্রিন্ট থাকছে এবং মাঝখানে গ্যাপ রেখে, এই যে মাঝখানে যে গ্যাপ দেখতে পাচ্ছেন, গ্যাপ রেখে নিচে আবার সুন্দর করে প্রিন্টটি করানো। প্রিন্টটা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা কিন্তু খুবই আকর্ষণীয়। আর এই কালারটি পাবেন পিঁয়াজ কালার, পিঁয়াজ কালারের সাথে সাদা কালারের ডিজিটাল প্রিন্ট করানো। এবং এখানে যে গলার কাজটা দেখছেন, গলার এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করানো, একদম গোল গলা স্টাইলের অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজটি পেয়ে যাবেন, একদম এমসি স্টোনের মানসম্মত বোরকা। এবং হাতার উপরেও কিন্তু যে একটা চেনের কাজ, স্টোনের কাজ পেয়ে যাবেন, একদম ফুল হাতার উপরে কাজটি থাকছে। আর হাতাটা পাবেন কফ হাতা, হাতাটা পাবেন কিন্তু কফ হাতার ভিতরে এখানে বোতাম লাগানো। হাতাটা অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজটি দেখতে পাচ্ছেন, দারুণ একটা বোরকা হতে যাচ্ছে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা আর চারটে কালার থাকছে। আমরা একটু কালার, এটার বোরকাটা একটু ব্যাক পার্ট দেখায়, যেহেতু পিছনের পার্টটাও অবশ্যই প্রিন্ট হবে। হ্যাঁ, পিছনে সামনে এবং পিছনে এটা সেম, একদম ডিজিটাল নিউ আপডেট বোরকা কালেকশন, আভায়ের ভিতরে একদম নিউ ভার্সনের। এটা আপনার পিছনের পার্ট, সামনে পিছনে একই রকম সেম প্রিন্ট করানো। এখন আমরা কালারগুলো দেখাবো, যেহেতু আরও তিনটি কালার আছে, একটু কালারগুলো দেখাবো। এটা দেখলেন পিঁয়াজ কালার, এটা পেয়ে যাবেন হালকা বেগুনি, একদম অসাধারণ। এটাও দেখতে পাচ্ছেন একদম অসাধারণ প্রিন্ট। এটা থাকছে পাইপিং, যারা পাইপিংয়ের ভিতরে নিতে চান সিম্পল পাইপিং, তারাও এটা নিতে পারবেন। এটা কিন্তু পাইপিং করানো, এই প্রিন্টটাও খুবই সুন্দর, একদম পাইপিং করানো। আচ্ছা, আমরা আরেকটা দেখাবো। এটা যেহেতু একটা পাইপিং বের হয়েছে, আমরা ভাবছি এটা সেম ডিজাইনের, কিন্তু আসলে ডিজাইনটা চেঞ্জ। তাহলে এটা আমরা তিনটা প্রিন্ট পাবো। একটি বোরকা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা পাবেন আপনারা দই কালার বা পিঁয়াজ কালার, এই কালারটা কিন্তু নিতে পারেন। পিঁয়াজ কালারটা খুব সুন্দর, 52, 54, 56 তিনটে সাইজে পাবেন। এখানে গলার এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকছে, একদম এমসি স্টোনের, একদম ভালো মানের। হাতাটাও সেম পাচ্ছেন, স্টোনের কাজ করানো, সাথে তো হিজাব থাকছে। এটা আপনারা দেখতে পেলেন স্টোনের ভিতর এটা দই কালার, এই কালারটা সুন্দর। আর এটা পাবেন পাইপিং করানো স্টোন ছাড়া। এটা পাবেন অফ হোয়াইট এবং কালোর ভিতরে, একদম আকর্ষণীয় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর প্রিন্টটা কিন্তু একদম আকর্ষণীয় প্রিন্ট।
যারা আবায়া বোরকা যারা নিতে চান, এই বোরকাগুলো আসলে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সবসময় রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে। এটা আপনার অফ হোয়াইট এবং কালোর ভিতর কম্বিনেশনের পিনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ছোট ছোট পিন করানো, ডিজিটাল পিন, সামনে এবং পিছনে সেম পিন পাচ্ছেন। আচ্ছা, আমরা একটা হিজাব দেখাই, যে এই কালারটার হিজাব দেখাই। একটা ফুল কাভার কিন্তু হিজাব থাকছে, হিজাবটা একদম ফুল কাভার পাবেন, এই যে ফুল কাভারের হিজাব। হিজাবের এক পাশে আপনার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করানো এবং সে সাথে সবাইকে নতুন নতুন বোরকা দেখার জন্য আমন্ত্রণ। আজকের মতো কিন্তু আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।